জয় শ্রীরাম দোস্ত। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগটা খুব মজাদার হতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, ব্লগটাকে স্কিপ না করে পুরো ব্লগটাই দেখতে থাকবেন। তো আজকে আমরা কোথায় যাচ্ছি প্রিয় বন্ধুরা তোমাদের শেয়ার করবো। তার আগে বলছি, আশা করি প্রিয় বন্ধুরা তোমরা আশা করি সবাই তোমরা ভালো আছেন, সুস্থ আছেন, তো তোমরা সেটাই কামনা করি। তো ব্লগটা আজকে হতে চলেছে মজাদার, আজকে মজাদার ব্লগ হতে চলেছে। তো আজকে আমরা যাইতেছি পাট্টিপাটামের উদ্দেশ্যে, মার্কেট করতে যাইতেছি। তো যেহেতু আজকে পেমেন্ট দিল সবাইকে কম বেশি করে, তো পুরো পেমেন্টটা ক্লিয়ার দিল না, কিছু পেমেন্ট মনে করো আটকিয়েছে। আমার যদি পাই 10,000, তার মধ্যে 5,000 দিয়েছে, 5,000 আটকানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা গরিব মানুষ, তো আমরা এটা মানে এটাতেই খুশি, যেহেতু 5,000 টাকা দিয়েছে, বাড়ি পাঠাইতে পারবো 5,000 টাকা, তো এটাতেই অনেকটা খুশি মনে হচ্ছে যে বাবা মাকে 5,000 টাকা পাঠাবো, নিজের কষ্ট করা টাকা আজকে বাবা মাকে পাঠাইতে পারবো। তো এটাই একটা মনে খুব একটা মানে খুশি লাগে আর কি, মনটা খুশি লাগে। তো প্রিয় বন্ধুরা, ব্লগটা বেশি বড় করতেছি না, তো পাট্টিপাটাম গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে প্রিয় বন্ধুরা, পাট্টিপাটাম গিয়ে ব্লগটাকে স্কিপ না করে দেখতে থাকো।
তো ফাইনালি গাইস এখন রোডের ওদিকে এসে গেলাম পাট্টিপাটাম যাওয়ার উদ্দেশ্যে। তখন বাসের জন্য ওয়েট করতেছি, দেখি কখন বাস আসে। এটা পাট্টি। তো ফাইনালি প্রিয় বন্ধুরা বাসে চড়ে গেলাম। তা বাসে চড়ে একটু শর্ট ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন জানলা দিয়ে রাস্তাটা দেখা যাইতেছে, বাসের সামনে এটা, চারপাশে কিছু গাছপালা, বাড়ি। আর প্রিয় বন্ধুরা পাট্টিপাটাম বেশি দূর না। তো ফাইনালি প্রিয় বন্ধুরা পাট্টিপাটাম এসে গেলাম।
तो एक अंडा का ट्रे देना, ठीक है, वो ट्रे फुल।
তো তোমাদেরকে দেখালাম না যে খরচ করলাম, তো খরচ করার কিছু যেরকম আর কি দেখালাম না।
तो अगर वो टूट जाएगा तो गाड़ी में जाएगा।
আমরা কী কী খরচ নিলাম, খাবার জিনিসপাতি, সাবান, তেল, এগুলো যা যা মশলাপাতি লাগে সব নিলাম।
<coughs> तो
ঠিক আছে, এখন আমরা যে খরচগুলো নিলাম ওটা এখন হিসাব পাতি চলছে মামা আর ওই আর যে দোকানদার মালিক কাকু আছে ওটা।
वो ये लोग बोलता है नहीं चाहिए, वो नहीं तो।
আর এদিকে সামনে রোড দেখতে পাচ্ছেন, দোকানের সামনেই রোড।
তো ফাইনালি গাইস, এটা হলো পাট্টিপাটাম বাজার। তোমাদেরকে যে বাজারটা দেখাইতে চাইছিলাম আর কি, চেয়েছিলাম, এটা হলো সেই বাজারটা। ওইদিকে আবার আছে, তো বাজারের ভিতরে অত ভিডিও করবো না, দেখতেই পাচ্ছেন এটা হলো বাজার মেইন রোড। আর যেহেতু গোলামাল দোকানে কাজ একটু মানে খরচ করতেছি, তো এইখান থেকেই ভিডিও করতেছি আর কি। এটা হলো পাট্টিপাটাম বাজার। এই যে আমাদের এই দোকানে খরচ নিতেছি আর কি।
তো আমাদের যেহেতু খরচ করা শেষ, তো এটা আমাদের বিল আসলো টোটাল 1956 টাকা। ঠিক আছে, 1956 টাকা টোটাল বিল আসলো, গলামাল কাঁচামাল জুড়ে। আমি 2000 টাকা বাইর করালাম, 2000 টাকা, চারটা 500 টাকা। এবার দোকানদার কাকুকে দিব। তো ওখানে পয়সা দেওয়া শেষ হয়ে গেলো, এখন আসলাম কিছু খেতে। তো আমরা একটা নিলাম মা ম্যাঙ্গো, ঠিক আছে, মা কোম্পানির ম্যাঙ্গো জুস, তো এটা নিলাম। রুমিটা খেলাম, আমি খেলাম, আর মামার হাতে কেক। তো এখন আমরা খাইতেছি। আর দোকানের একটা ছেলে এসে বললো যে আমিও ক্যামেরায় উঠি, তো ও আসবে। তো এখন প্রিয় বন্ধুরা যাইতেছি, এখন খাওয়া দাওয়া শেষ হলো, তো এখন যাইতেছি অটো করে বাড়িতে, রুমে যাইতেছি। যেহেতু বাড়ি বললাম, কারণ এখানেই থাকি, এটাই আমাদের ঘোরার মতো এখন বাড়ি আমাদের। হাতে আছে তামাক খৈনির পাতা। আর এই যে অটোর চারপাশটা দেখো।
তো জয় শ্রীরাম দোস্ত, তো বাজার থেকে আসলাম, ঠিক আছে, বাজার থেকে আসি আবার দোকানে যেতে হচ্ছে, কারণ বাজার থেকে চাউল বেশি নিয়ে আসিনি, 4 কেজি চাউল নিয়ে আসছি। তো 4 কেজি চাউল দিয়ে তো মনে করো চার জনকার এক সপ্তাহ হবে না, তার জন্য দাদা আর আমি যাইতেছি এখন দোকানে, আন্টির দোকানে। ওখান থেকে চাউল নিব ম্যাক্সিমাম 15 থেকে 16 কেজি, আর 4 কেজি নেওয়া আছে, রুমে আছে, যেখানে বাজার থেকে নিয়ে আসলাম। তো বাজারে গেলাম, 555 চাউলটার নাম, 52 টাকা করে কেজি। তো আমাদের জন্য ওটা খাওয়াটা চাপ হয়ে যায়, যেহেতু টাকা ইনকাম করার জন্য আসছি কেরালায় মনে করো, তো অত টাকা মনে করো খরচ করলে হবে না, কিছু টাকা বাঁচিয়ে আমাদের চলতে হবে। তো তার জন্য এখানে যে রেশনের চাউল পাওয়া যায়, ঠিক আছে, এখানকার যে কেরালায় মনে করো রেশন দেয়, রেশনের যে চাউলগুলো মনে করো পাওয়া যায়, সেই চাউলগুলো এখন আমরা নিব। 25 টাকা করে কেজি দরে বেচছে এরা। তো মনে করো এই চাউলগুলো এখন নিব। তো কী করে প্রিয় বন্ধুরা, খাবারের মনে করো বেশি অত দামের চাউল আমাদের গরিবের পক্ষে খাওয়াটাও সম্ভব না। সম্ভব ঠিকই, তো মনে করো পয়সার জন্য এসেছি আমরা কেরালায়। তো মনে করো আমরা যদি খেতেই যদি শেষ করে দিয়ে দিই, তো বাড়ি পয়সা বা কী নিয়ে যাব, ঠিক আছে। তো এর জন্য আমাদের পয়সা বাঁচিয়ে মনে করো চলতে হবে। তো প্রিয় বন্ধুরা, ব্লগটা বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। এই যে দেখো দাদা সামনে, আন্টির দোকান সামনেই। তো প্রিয় বন্ধুরা, ব্লগটা বেশি বড় করতেছি না। যারা যারা আমার ভিডিওগুলি দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ভাইটি একটু সাপোর্ট করবেন। আপনার ভাইটি অত্যন্ত একটু গরিব ঘরের ছেলে, তো গরিবের জন্য মনে করো আজকে মা বাবা স্ত্রীকে ছেড়ে আসি, কেরালায় পড়ে আসি 2 টাকা ইনকাম করার জন্য। তো প্রিয় বন্ধুরা, ব্লগটা বেশি বড় করতেছি না। যারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনার ভাইটার। তো দেখা হচ্ছে প্রিয় বন্ধুরা নেক্সট ভিডিওতে। বাই।